নমস্কার বন্ধুরা, দেখো আমি দেখো আম তেল বানাবো কী করে তোমরা দেখে নাও, এটা শিখে নেবে তোমরা। আমগুলো দেখো 4টে আম কেটেছি আমি এখানে, ছোটো আমগুলো কেটে ধুয়ে নিয়েছি, ধুয়ে তার নুন হলুদ মাখিয়ে রেখেছি এখানে, তা আধা ঘন্টা 1 ঘন্টা মাখিয়ে রেখেছি। আর এখানে আছে দেখো লঙ্কাগুলো, দেখো লঙ্কাগুলো দেখো তোমার কে কে লঙ্কা ভালো করে কমেন্টে জানিও আমাকে, ঠিক আছে বন্ধুরা। আর আমি এই লঙ্কাগুলো দেবো তেলের মধ্যে, তেল আচার করবো যেহেতু। এটা আছে ভাজা মশলা, ঠিক আছে বন্ধুরা। এটা ভাজা মশলা, লঙ্কা দিয়েছি, পাঁচফোড়ন আছে ভাজা মশলা নামানোর আচারটা করব, তারপরে ভাজা মশলাটা আমি ছিটিয়ে দেবো। দেখো গ্যাসটা বাইরে দিলাম। দেখো এখানে 3টে লঙ্কা তিনটে আমি চিড়ে দেবো, শুকনো লঙ্কাগুলো চিড়ে দিলাম।
শুকনো লঙ্কা। এখানে সর্ষে তেল দিলাম।
আর এটা আছে ইমামি হেলদি টেস্টি তেল, এটা তেলটা আমি পরিমাণ মতন দেবো না এখন, এটা যে ভাজা করবো যেহেতু, এটা দেখো অল্প করে তেলটা দিলাম, পরে আমি তেলটা আমি দেবো বন্ধুরা, ঠিক আছে। দেখো তেলটা গরম হচ্ছে, দেখো তেলটা গরম হয়ে গেছে। আর এটা আছে, এটা আমি পাঁচফোড়ন দেবো, পাঁচফোড়নটা দিয়ে দিলাম।
কেমন ঠিক করে।
এই যে আমগুলো আছে, এখন আমগুলো আমি এটা দিয়ে নাড়াচাড়া করবো। তোমরা এই তেল আচারটা ঝাল লঙ্কা তেলটা আম তেল অনেকে অনেকভাবে খায়, আমি আগেও করতে পারি সেটাও আমি তোমাদের করে দেখাবো। সেটা আমি আমার মায়ের কাছে শেখা সমস্ত আচার যাই দেখি না ঘরে আমি সেটা মায়ের কাছে শেখানো। এই যে লঙ্কাগুলো আমি এখন দিয়ে দেবো। দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর, একদম সুন্দর, দেখো তেলটা, দেখো তেল ছেড়ে দিয়েছে, দেখো তোমরা দেখো নিজেরা,
এটা আগে এটা গন্ধ।
খুব সুন্দর একটা, মানে এত সুন্দর সেন্ট বেরিয়েছে তা বলার না। দেখো লঙ্কাগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। দেখো এটা ভাজা মশলাটা গুঁড়ো করেছি, দেখো ভাজা মশলাটা আমি এখন এভাবে ছিটিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করব। আমি এটা শিশিতে ভরবো, ঠান্ডা হয়ে গেলে শিশিতে ভরে তারপর আমি সর্ষের তেল ঢেলে আমি ঢেলে দেবো। কালকে শনিবার করবো না, তাই শুক্রবার আজকে আমি বানিয়ে নিলাম। আর রোদে দেবো, তা আস্তে আস্তে রোদে দেবো আমি, তো সারা বছর খেয়ে খাওয়া যাবে এই আমের আচারটা।
থালা ভেবে ঢেলে নেবো এবার। দেখো তোমরা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করো বন্ধুরা, সাবস্ক্রাইবটা করে দিও। দেখো।